নমস্কার বন্ধু, পোস্ট অফিসের যে সুদ আছে, অর্থাৎ পোস্ট অফিসে যে সমস্ত স্কিমগুলো আছে সেই স্কিমের ওপর দিয়ে যে সমস্ত সুদের ওপরে রিটার্নগুলো দেওয়া হয় পোস্ট অফিসের তরফ থেকে, সেখানে এই যে সুদের হার সেটি বাড়ানো হয়েছে এবং সর্বোচ্চ আট দশমিক কুড়ি শতাংশ হারে সুদ দেওয়া হবে। এখানে savings account, fixed deposit, recurring deposit, M I S সব কিছুতেই সুদের পরিমাণ বাড়ানো হয়েছে। অর্থাৎ পোস্ট অফিসে যে সমস্ত মানুষজন টাকা জমাতে ভালোবাসেন বা আপনারা টাকা জমিয়ে রেখেছেন বা নতুন করে কোনো স্কিম কিনবেন, তাদের জন্য একটি সুখবর চলে এসেছে। কারণ পোস্ট অফিসে বিভিন্ন স্কিমের ওপরে সুদের হার বাড়ানো হলো এবং পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ এই তারিখ থেকে সেটি কার্যকর হবে। অর্থাৎ আপনারা যে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ যে অর্থবর্ষ, সেই অর্থবর্ষের হিসাবে পোস্ট অফিসের থেকে দারুণ একটি বড় সুখবর পেয়ে যাচ্ছেন। সেটি হলো যে পোস্ট অফিসের যে সমস্ত স্কিম রয়েছে সেখানে সুদের হার অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে। বর্তমানে সাধারণ মানুষ এরকম অনেক রয়েছেন যারা অন্য কোনো সংস্থা বা ব্যাংকে টাকা জমানোর থেকে পোস্ট অফিসে গিয়ে বেশি টাকা জমানোর দিকে ইচ্ছা প্রকাশ করছে। গরিব থেকে শুরু করে মধ্যবিত্ত সকলের কাছেই পোস্ট অফিসের যে সমস্ত প্ল্যানগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণই জনপ্রিয় হয়ে উঠেছে। শুধু তাই নয়, গরিব থেকে শুরু করে মধ্যবিত্ত সকলের কাছে পোস্ট অফিসের যে সমস্ত স্কিমগুলো রয়েছে সেগুলো খুবই জনপ্রিয়। এখানে এফডি, আরডি, এমআইএস সমস্ত সঞ্চয় প্রকল্পের ওপরে সুদের হার অনেকটা করে বাড়ানো হয়েছে। দু হাজার তেইশ চব্বিশ যে অর্থবর্ষ ছিল সেটি শেষের মুখে, আর হাতে গোনা কয়েকটি দিনই রয়েছে। আগামী পয়লা এপ্রিল থেকে নতুন অর্থবর্ষ অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শুরু হয়ে যাবে। তাই পোস্ট অফিসের তরফ থেকে একটি নোটিশের মাধ্যমে সমস্ত স্কিমের যে সমস্ত সুদ রয়েছে সেগুলোকে জানানো হয়েছে। এক্ষেত্রে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থবর্ষে পয়লা এপ্রিল থেকে তিরিশ জুন পর্যন্ত কোন স্কিমে কত সুদ দেওয়া হবে সেটি আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। প্রতি বছর অর্থবর্ষ শুরু হয় এপ্রিল মাস থেকে এবং প্রতি অর্থবর্ষে চারটি কোয়ার্টার থাকে। প্রথম কোয়ার্টার যেখানে জুন মাস পর্যন্ত, দ্বিতীয় কোয়ার্টার যেটি জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত, তৃতীয় কোয়ার্টার যেখানে অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত, আর চতুর্থ কোয়ার্টার যেটি মার্চ মাস অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত চলবে। আর এবার এই যে প্রথম কোয়ার্টার আছে, পোস্ট অফিসের যে ইন্টারেস্ট রেটটি বাড়িয়ে দেওয়া হয়েছে সেটি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, পোস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে একটি নোটিশ রিলিজ করে জানানো হয়েছে। এই নোটিশে বলা হয়েছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থবর্ষের যে প্রথম কোয়ার্টার শুরু হবে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং সেটি শেষ হবে একতিরিশ জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এক্ষেত্রে জানানো হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের যে প্রথম কোয়ার্টার আছে, সেই যে প্রথমের কোয়ার্টারটা পাওয়া যাবে সেই কোয়ার্টারের যে সুদের হার সেটি কিন্তু সেইভাবে বাড়া হয় বাড়ানো হয়নি। অর্থাৎ দু হাজার তেইশ দু হাজার চব্বিশ যে অর্থবর্ষের কোয়ার্টার ছিল সেই হিসাবেই দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের যে প্রথম কোয়ার্টার আছে সেই সুদেই দেওয়া হবে। সম্পূর্ণ বিষয়টি এক কথায় বললে যে পোস্ট অফিসের স্কিমগুলির সুদের হার সেই রকমভাবে কিন্তু খুব একটা পরিবর্তন করা হচ্ছে না। এখানে একটি তালিকা প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে পোস্ট অফিসের যে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে এখানে সুদের হার চার শতাংশ থাকবে। পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিট যেগুলো রয়েছে সেখানে সুদের হার এক বছরের জন্য ছয় দশমিক নব্বই শতাংশ, দু বছরের জন্য সাত শতাংশ, তিন বছরের জন্য সাত দশমিক দশ শতাংশ এবং পাঁচ বছরের জন্য সাত দশমিক পঞ্চাশ শতাংশ হারে যে রেট ছিল সেটি থাকবে। রেকারিং ডিপোজিট যে সুদের হার সেটি ছয় দশমিক সত্তর শতাংশ থাকবে। মান্থলি ইনকাম স্কিম যেটি এমআইএস নামে আমরা জানি সেখানে সুদের হার থাকবে সাত দশমিক চল্লিশ শতাংশ। সুকন্যা সমৃদ্ধি যোজনা অর্থাৎ যেটি এস এস ওয়াই শর্টে আমরা জানি তার সুদের হার থাকবে আট দশমিক কুড়ি শতাংশ। মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট যেটা এম এস এস সি এখানে সুদের হার থাকবে সাত দশমিক পঞ্চাশ শতাংশ। সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম এখানে সুদের হার থাকবে আট দশমিক কুড়ি শতাংশ। কিষাণ বিকাশ পত্র এখানে সুদের হার থাকবে সাত সাত দশমিক পঞ্চাশ শতাংশ। পাশাপাশি এটিও বলা হয়েছে যে পাবলিক প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ যেটি পিপিএফ এখানে সুদের হার বলা হয়েছে সাত দশমিক দশ শতাংশ। ন্যাশনাল সেভিংস সার্টিফিকেটের যে সুদের হার সেটি সাত দশমিক সত্তর শতাংশ হিসেবে রাখা হয়েছে। আর এই নতুন সুদের হার পয়লা এপ্রিল মাস থেকে শুরু করে আগামী তিন মাস পর্যন্ত চলবে। এই যে নতুন সুদের হার, বর্তমানে যারা টাকা বিনিয়োগ করবেন তাদের এই সুবিধা অনুযায়ী টাকা রেটটি পাবেন। তো বন্ধু, শেষে ভিডিও শেষ করার আগে যে কথাগুলো বললে অবশ্যই বলতে হবে তা হলো যে মোটামুটি দু হাজার চব্বিশ পঁচিশে দাঁড়িয়ে যে অর্থবর্ষ আসছে সেই অর্থবর্ষ হিসাবে খুব একটা যে পরিবর্তন করা হয়েছে পোস্ট অফিসের বিভিন্ন স্কিমের সুদের হার তা কিন্তু নয়। পুরানো দিনের যে অর্থাৎ পুরানো যে অর্থবর্ষ ছিল, গত যে অর্থবর্ষ ছিল সেই অর্থবর্ষের যে হিসাবে যে পার্সেন্টেজ হিসাবে ইন্টারেস্ট দেওয়া হচ্ছিলো এবছর সেই একই থাকবে। এবং নেক্সট যে কোয়ার্টার আসবে অর্থাৎ যেটি জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত চলবে, এই যে সেকেন্ড কোয়ার্টার সেই সেকেন্ড কোয়ার্টারে কোনো চেঞ্জ আসে কি না সেটিও দেখার বিষয় থাকবে। এবং আপনারা যারা পোস্ট অফিসে বিভিন্ন স্কিমে ইনভেস্ট করার জন্য ইন্টারেস্টেড রয়েছেন তারা একটু বুঝে শুনেই ইনভেস্ট করতে পারেন। তো বন্ধু, দেখা হচ্ছে আপনার সঙ্গে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.